হ্যালো গাইস, আবার ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে পুনরায় আপনাদের সামনে। তো দেখুন, আমি যে ক্ষেতে দাঁড়িয়ে আছি এটি হলো পেঁপে ক্ষেত। তো দেখুন, সেই পেঁপে ক্ষেতে আমি দাঁড়িয়ে আছি। তো আপনাদের সামনে সেই ক্ষেতের দৃশ্য তুলে ধরছি। দেখুন পেঁপে ক্ষেত, পেঁপে ক্ষেতের পেঁপে ধরেছে, সবে ছোট ছোট পেঁপে হয়েছে। আমি আপনাদের সামনে সেই পেঁপে গাছের দৃশ্য তুলে ধরছি। দেখুন পেঁপে ক্ষেত। তো বিকালে আমি এসেছি পেঁপে ক্ষেতের ভিডিও করতে, কিন্তু কোনো চাষি ভাইকে দেখা দেখা পাচ্ছি না, কারণ চাষি ভাই মাঠে নেই, চাষি ভাই মাঠে নেই। তো আমি ভিডিও করতে এসেছি, আপনাদের সামনেই পেঁপে ক্ষেতের ভিডিও করে দেখাচ্ছি। দেখুন দেখুন ছোট ছোট গাছে সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। দেখুন ছোট ছোট গাছে সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। দেখুন এই ছোট ছোট গাছে সুন্দর সুন্দর পেঁপে ধরেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাও পেঁপে ধরেছে। দেখুন এই গাছটা তো পেঁপে ধরেছে। পুরো ক্ষেতটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে ক্ষেত। তো এই গাছটাতে প্রচুর পেঁপে ধরেছে। দেখুন এই গাছটাতে প্রচুর পেঁপে ধরেছে, ফুলও এসছে, প্রচুর ফুল, গাছটাতে প্রচুর পেঁপে ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটি ছোট গাছ দেখুন, এই ছোট গাছে সুন্দর পেঁপে ধরেছে। দেখুন এই ছোট গাছটাতে সুন্দর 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 পেঁপে ধরেছে। আমি এই পেঁপে গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আরেকটি গাছ, আরেকটি গাছ, দেখুন বিকেল হয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে যাবে। আমি পেঁপে ক্ষেতের ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি। এটি দেখুন, এই গাছে ফুল ধরেছে, কিন্তু এই গাছটা মদ্দা ফুল। এই গাছটা হচ্ছে পুরুষ ফুল। এই গাছে পেঁপে হবে না, কিন্তু এই ফুল থেকে আর এক ফুল পরাগ মিলন ঘটিয়ে অন্য অন্য গাছে পেঁপে হবে, সেই দৃশ্য। এটা হচ্ছে পুরুষ ফুল, এই গাছে পেঁপে হবে না, কিন্তু এই গাছের ফুল থেকে অন্য গাছে পরাগ মিলন ঘটানো হবে। দেখতে পাচ্ছেন দেখছেন সূর্য ডুবে আসছে, আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি। আজকের পেঁপে খাতের পরিবেশটাকে আপনাদের তুলে আপনাদের সামনে তুলে ধরছি। পেঁপে ক্ষেত, সেই পেঁপে ক্ষেতের এখন আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি পেঁপে ক্ষেত। পেঁপের মালিক যেহেতু নেই, সেহেতু আমি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারছি না তাকে। দেখুন, এই যে পেঁপে ক্ষেতের মালিককে আমি পাইনি, তা সত্ত্বেও আমি এই সেই ক্ষেতের ভিডিও উপস্থাপন করছি আপনাদের সামনে দেখানোর জন্য। তো যারা এই ভিডিও দেখছেন তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন, কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে at the rate of A R S U N Arsun two thousand fifteen, দু হাজার পনেরো, A R S U N Arsun দু হাজার পনেরো at the rate of two thousand fifteen. তো এই ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। বাই।